আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মাহমুদুল হাসান খান। আজ আমরা জানব ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ রোজ শনিবার 13ই রবিউল আউয়াল 1447 হিজরি, 22 ভাদ্র 1432 বঙ্গাব্দ, 6 সেপ্টেম্বর 2025 খ্রিস্টাব্দ। প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আমাদের ভিডিওতে কমেন্ট করেছেন আহনাফ তাসিন আইডি থেকে। তিনি লিখেছেন, আমি শাহনাজ, ঢাকা থেকে। আমি প্রতিদিন আপনার এই অনুষ্ঠান দেখি। আপনি আমাদেরকে এই নামাজের সূচি সুন্দর করে বুঝিয়ে দেন, এর জন্য আলহামদুলিল্লাহ। আপনার জন্য দোয়া করি, আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে অনেক দিন বাঁচিয়ে রাখেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে প্রতিদিন যুক্ত থাকার জন্য। আমি দোয়া করি আল্লাহ তাআলা আপনার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া এবং আখিরাতের কল্যাণ দান করুন, আমিন। এরপর কমেন্ট করেছেন আরজুমারি। তিনি লিখেছেন, আলহামদুলিল্লাহ, আমাদের এই নামাজের সময়সূচি পরিবারটি একদিন বিশাল বড় হবে ইনশাআল্লাহ। আপনাকে অসংখ্য ধন্যবাদ প্রতিদিন আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আমি দোয়া করি আল্লাহ তাআলা যেন আপনার এবং আমাদের এই স্বপ্নকে বাস্তবায়ন করেন। আমি আপনার জন্য দোয়া করি আল্লাহ তাআলা আপনার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন এবং দুনিয়া এবং আখিরাতের কল্যাণ দান করুন। এরপর কমেন্ট করেছেন MD Emdadul. তিনি লিখেছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাগেরহাট জেলা, সানায়াসি বাজার, কালায়ান ট্রাস্ট, পুরু বিশাল, আলামিন শেখ। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে বাগেরহাট থেকে যুক্ত থাকার জন্য। এরপর কমেন্ট করেছেন এমরান ডালি। তিনি লিখেছেন, আলহামদুলিল্লাহ, আপনাকে অনেক thanks, আপনার জন্য নামাজের সময় আপডেট পাই। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। বাকি কমেন্টগুলো আমরা নামাজের সময় জানার পর পড়ব। আপনারা কমেন্ট করার সময় আপনার নাম এবং কোথায় থেকে লিখছেন, এরপর আপনার সুন্দর মন্তব্যটি জানাবেন। আমরা সুন্দর করে আপনার কমেন্টটি পড়ার চেষ্টা করব। আজকের ফজরের ওয়াক্ত শুরু 4টা 24 মিনিট, শেষ 5টা 34 মিনিট। জুহর শুরু 11টা 58 মিনিট, শেষ 4টা 25 মিনিট। আসর শুরু 4টা 26 মিনিট, শেষ 5টা 58 মিনিট। মাগরিব শুরু 6টা 13 মিনিট, শেষ 7টা 28 মিনিট। ঈশা শুরু 7টা 29 মিনিট, শেষ 4টা 23 মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি।
সূর্যোদয় 5টা 42 মিনিট থেকে 5টা 56 মিনিট পর্যন্ত, দুপুর 11টা 43 থেকে 11টা 57 মিনিট পর্যন্ত, সূর্যাস্ত 5টা 58 মিনিট থেকে 6টা 12 মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ শুরু 12টা 26 মিনিট, শেষ 4টা 23 মিনিট। ইশরাক শুরু 6টা 1 মিনিট, শেষ 8টা 1 মিনিট। চাশত শুরু 6টা 1 মিনিট, শেষ 11টা 43 মিনিট। এই ছিল আজকের ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আল্লাহ তাআলা আমাদের নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, আমাদের গুনাহসমূহ ক্ষমা করে দিন, সবাইকে জাহান্নাম থেকে মুক্তি দান করুন, আমাদের সবাইকে জান্নাতুল ফেরদাউস দান করুন। আমাদের ভিডিওতে কমেন্ট করেছেন ফ্লেভার ফ্লাশ, তিনি লিখেছেন আমিন আমিন আমিন, খুলনা। আপনাকে অসংখ্য ধন্যবাদ খুলনা থেকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। এরপর কমেন্ট করেছেন সালাউদ্দিন, তিনি লিখেছেন সুন্দর পোস্ট, ভালো। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। এরপর কমেন্ট করেছেন শারমিন আক্তার, তিনি লিখেছেন আমি প্রতিদিন এই নামাজের সময়সূচি দেখে নামাজ পড়ি। আপনাকে অসংখ্য ধন্যবাদ প্রতিদিন আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আমি আপনার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা আপনার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, আপনার গুনাহসমূহ ক্ষমা করে দিন, দুনিয়া এবং আখিরাতের কল্যাণ দান করুন এবং আল্লাহ তাআলা আপনার স্বপ্নসমূহ পূরণ করুন। এরপর কমেন্ট করেছেন শাপলা মোনা, তিনি লিখেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।